আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়ার নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেলের নাম Sultan Furniture। আমি আজকে সুন্দর ডিজাইনে একটি cabinet showcase নিয়ে শেয়ার করব। ওয়াল showcase, মানে showcase টি বড় দেখতে পাচ্ছেন। এই showcase টি তৈরি করা হয়েছে 6 ফিট বাই 7.5 ফিট এবং উপরে দেখতে পাচ্ছেন খাটের 4টি পাল্লা দেওয়া হয়েছে, মানে গ্লাসের পাল্লা দেওয়া হয়েছে। খাটের উপরে সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে। এই showcase এর ডিজাইনটি স্যাম্পল ডিজাইনের মাঝে খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবং সামনে যে বিটগুলো দেওয়া হয়েছে বিটগুলোর মাঝে দড়ি কেটে দেওয়া হয়েছে। এই showcase এর সম্পূর্ণ নকশাটি হাতে খোদাই করে ফোটানো হয়েছে এবং কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সার কাঠ দিয়ে কাঠ কালার বানিশ করা হয়েছে দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে খুব সৌন্দর্য ফুটে উঠেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ভিডিওতে সুন্দরভাবে দেখাচ্ছি showcase টি।